কোথায় প্রেম করি বলেছি?
বলেছে প্রথমটাতে বলেছে।
বলেছে কিনা বল?
আমার না না না, ভুল হচ্ছে, ভুল স্টেটমেন্ট যাচ্ছে।
নো বেব,
আমাকে জিজ্ঞেস করা হয়েছিল প্রেম, প্রেমিক মানুষ? Yes, I am lover, romantic person, কেন নয়?
কাকে বেশি ফোন যায় মাকে ছাড়া?
মাকে ছাড়া <clears throat> যায় একজনকে যায়।
সে কি ইন্ডাস্ট্রির বাইরের?
না,
যখন তুই পড়াশোনা করতে?
হ্যাঁ,
ও দেখে তোমার সিরিয়াল কি বলেছে?
সেটা কে? সেটা কে?
সে সে
যাকে তোর সব থেকে বেশি ফোন যায়।
যাকে তোমার সবচাইতে বেশি ফোন যায় মায়ের পরে, মায়ের পরে মা।
মা, মা দেখে, হ্যাঁ।
মায়ের এক্ষুনি তো বললি।
মায়ের পরে সীতমা, এই তো।
বললাম না না, তুমি শ্রীতমাকে ফোন করো। শ্রীতমা ও তোমায় ফোন করে?
না না, কলের জন্য বলছি না, নামটা বলছি, মা তারপরে শ্রীতমা।
হুম, বুঝলাম।
হুম, এটাই থাকুক আপাতত, আমি খুশি হব তাহলে।
আপাতত এটুকুই। রাজদীপ বাবু, আজকে আপনার এই যে ফোনটা যেটা আপনি পাশে রেখে দিয়েছেন অ্যাপেল ফোন, এই অ্যাপেলের ফোনে এক্স্যাক্টলি কি আছে সেটা একটু খোঁজটা নিই।
ইয়েস। হুম,
ঠিক আছে, ফোনটা হাতে তুলে ফেলুন, আমি একটা করে প্রশ্ন করবো, আপনি জাস্ট এরকম ভাবে ক্যামেরা দিয়ে দেখাবেন। আচ্ছা, ওয়ালপেপারটা একটু আমরা দেখতে চাই, কার ওয়ালপেপার আছে অর্পণের ফোনে?
আমি এটা একদম এক্সপেক্টই করিনি যে এই রকম একটা সিচুয়েশন আমাকে পড়তে হবে আজকে, বাট ঠিক আছে, সবকিছুই লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, সেটাই চলছে। তো ওয়ালপেপার এটা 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 আমার একটা ফ্রেন্ড করে দিয়েছে। এটার মিনিং হচ্ছে এটা ইউনিভার্স, পুরো সোলার সিস্টেম আছে। আর আমি সব সময় এই স্যাটার্ন লাগিয়ে রাখি, বিলিভ করি স্যাটার্ন is good. তো এটাই আপাতত আমার ওয়ালপেপার।
আচ্ছা, লাস্ট ডায়াল নাম্বার।
লাস্ট নাম্বার,
এই রে, হিচকে গেল।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
না, ওরকম করলে হবে না, না, this is cheating, this is cheating, এরকম হবে না।
আচ্ছা আচ্ছা, আমি আমি ডিলিট করছি না, আমি ডিলিট করছি না, কিছু করছি না। It is বাপ্পাদা ফ্রম জি, আমাদের আছে একজন, তাকেই কল করেছিলাম।
ও পুরো দেখাচ্ছে, পুরো এইভাবে দেখাচ্ছে, এইভাবে।
আর বাকি ম্যাক্সিমাম আমার মা আছে, মা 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 মাই আছে।
মা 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 মা, তোর ফোনটা তো ঘুরে নেওয়া হলো কেন? খালি মানে যা
হ্যাঁ, তো ম্যাক্সিমাম কল মা, একদম ব্যাস। তারপর Next question, next question.
মা। আচ্ছা, ফ্রিকুয়েন্টলি কল কাকে করা হয়?
হুম,
না, ওরম করলে চলবে না।
হ্যাঁ, কি ফ্রিকুয়েন্টলি কল?
ফ্রিকুয়েন্টলি কল কাকে করা হয়?
ফ্রিকুয়েন্টলি কল আমার অনেস্টলি বলছি, একদম সিরিয়াস, মাকেই করা হয়। দিনে সকালে বেড থেকে আমি যখন উঠছি সেখান থেকে শুরু করে সারাদিন পর আমি যখন বেডে শুতে যাচ্ছি, আমার মাকেই কল করা হয়। কারণ সব
স্পিড ডায়াল ওয়ানে কে কার নাম সেভ আছে?
স্পিড ডায়াল ওয়ান, এক সেকেন্ড, এক সেকেন্ড,
এই যে এটা কি হচ্ছে? আমি তো এটা শুট করছি নাকি?
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি একটু দেখে নিই। কেউ নেই, নাথিং স্পেশাল আমার কাছে।
তো কিসের যে স্পেশাল নাইট হয় তাহলে এত চাপ কিসের?
কি কোয়েশ্চেনটা ছিল তোমার?
স্পিড ডায়াল নাম্বার ওয়ানে কে আছে?
স্পিড ডায়াল নাম্বার মিন্স মানে একদম ফার্স্টে কে আছে?
না, স্পিড ডায়াল মানে জাস্ট লাইক যে কোনো এমার্জেন্সি হলো নাম্বার স্পিড ডায়ালে আমি কাউকে একটা নাম আমরা রাখি না স্পিড ডায়ালে,
হ্যাঁ, তো আমি যদি এইসব বাদ দিয়ে লজিক্যালিও ভাবি, যদি এমার্জেন্সি বা কিছু হয় স্পিড ডায়ালে কে থাকে?
গার্লফ্রেন্ড কাছে যাবে।
না না না, একদমই না। স্পিড ডায়ালে কে থাকবে? আমার বাবা থাকবে। কিছু হলেই বাবাকে কল করবো, বাবা help me, I need your help.
আর স্পিড ডায়াল থ্রিতে?
থ্রি, ওয়ান টু বাদ দিয়ে থ্রি,
টু চাই, থ্রি।
থ্রি
হ্যাঁ, টু মাই হবে।
থ্রি আমি কাকে করব?
ওমা, কাকে করবো মানে?
ওয়ান বাবা, টু মা, থ্রি থ্রি আমি ওয়ান জিরো জিরো,
হ্যাঁ, গেল, সব গেল, এখানে শেষ।
ওয়ান জিরো জিরো একদম ওয়ান জিরো জিরো ডায়াল করব একদম।
আচ্ছা, ইমোটিকনস সবচাইতে বেশি কোনটা ইউজ হয় সেটা একটু আমাকে দেখাও।
হুম, ইমোজি, ইমোজি আমার সবসময় যেটা হবে অ্যাজ এক্সপেক্টেড, ওয়ান সেকেন্ড, তো হবে যেটা সেটা হচ্ছে
হ্যাঁ, ফোনটা না এরকম পাশে নিয়ে ওরকম ওই দিকটা ঘুরলে হবে না।
it's my mother's chat, তো সেই জন্য এই যে এই যে এই হচ্ছে ইমোজি আমার।
হুম, আচ্ছা, এইগুলোই হচ্ছে বেশি ইউজ হয়।
হ্যাঁ ম্যাক্সিমাম।
ওকে।
ক্রিসমাস ছিল তাই ট্রি, মেরি ক্রিসমাস।
হুম, কাকে সবচাইতে বেশি ইমোটিকন পাঠানো হয়?
ফ্রেন্ডসদের হোয়াটসঅ্যাপে যারা আছে।
ও গড,
হ্যাঁ আমি আমি খুব ইমোজি এডিক্টেড পার্সন, মানে আমি যতটা টাইপ করব তার থেকে বেশি ইমোজি, মানে
ওই ইমোজি বুঝিয়ে দেবে। ভুল ইমোজি পৌঁছেছে আর ভুল মেসেজ মানে হয়েছে, সেটা হয়েছে কোন সময়?
অনেকবার হয়েছে, অনেকবার, মানে আমি নিজেও দেখিনি।
মানে I love you বলতে চেয়েছো কিন্তু ওরকম কিছু একটা ভুল হয়ে গেছে
ও ও ওগুলো নয়, নর্মালি আমি কিছু মেসেজ করছি,
ও কিন্তু তোমাদের ইন্টারভিউতে বলেছে যে আমি প্রেম করি।
কোথায় প্রেম করি বলেছি
বলেছে, প্রথমটাতে বলেছে।
বলেছে কিনা বলো?
আমার, না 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 ভুল হচ্ছে, ভুল স্টেটমেন্ট যাচ্ছে।
No babe.
আমাকে জিজ্ঞেস করা হয়েছিল প্রেম, প্রেমিক মানুষ, yes I am a lover, romantic person, কেন নয়। তো তোমার যেটা কোশ্চেন, তোমার যেটা কোশ্চেন ইমোজি, ইমোজি এডিক্টেড পার্সন আমি, যত না টাইপ করতে ভালোবাসি তার থেকে বেশি ওই ইমোজি গুলো ইউজ করি।
লাভার এন্ড লিভার, হ্যাঁ চলো, খুব মজা পেয়েছে খুব। হ্যাঁ,
অনেক সময় ভুলভাল চলে যায়, তারপরে আমি দেখি ভুল লিখেছি, তারপরে ভাই সরি সরি ভুল হয়ে গেছে।
সেকেন্ড লাস্ট ফটো ফোনে।
আমার গ্যালারিতে
হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ এটা ইজি, এই ভোরে ভোরে ছবি আছে আমাদের, আমরা এই হ্যান ত্যান রিলস করছিলাম, এই যে এই যে তার সাথেই সামনে বসে আছে ভোরে ভোরে।
সেকেন্ড লাস্ট, সেকেন্ড লাস্টটা দেখাতে হবে তোমাকে। ও আচ্ছা
এগুলো এখন দেখালে চাপ আছে because এখনো পাবলিশ হয়নি।
আচ্ছা, সেকেন্ড লাস্ট ওটা গেল। এবার হচ্ছে recently deleted photo.
হুম
Recently deleted photo.
আমাকে রিসাইকেল বিনে ঢোকাচ্ছ তুমি, বুঝতে পারছো তো? মানে যেটা আমি নিজেও দেখি না সেটা সেখানে আমাকে ঢোকাচ্ছ। এই রিসাইকেল বিন কোথায় খুঁজে পাচ্ছি না আমি। এক সেকেন্ড, রিসেন্টলি ডিলিট, আমাদেরই ছবি আছে, হ্যাঁ রিসেন্টলি ডিলিট, এই যে
ও আবার না পুরো এরকম সেকেন্ড দেখা সরিয়ে দেয়।
একদম যা আছে একদম অনেস্ট আছে, র অ্যান্ড রিয়েল, আমার কাছে কোনো ঢাকাঢুকি নেই।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম আমরা। আর যেটা হচ্ছে যে ফোন এক্স্যাক্টলি যদি তোমায় কারোর সাথে সোয়াপ করতে বলা হয় তাহলে কারোর সাথে ফোন মানে সোয়াপিং এ যাবে?
মানে আমাদের সেট বা
সেট কোনো আর্টিস্ট তোমাদের এই সেটে বা কোনো এমনি বলিউড স্টার?
বলিউড স্টারে এখন যাচ্ছি না, বলিউড স্টারকে চিনিও না।
আচ্ছা টলিউডে কারোর সঙ্গে করতে চাও,
আমি অনিন্দদার সাথে করবো, because অনিন্দদার সাথে একদিন বসেছিলাম, আমি ফোনটা দেখছিলাম, অনেক রকম কিছু করছে, মানে আমার খুব ইন্টারেস্টিং লাগলো। তো অনিন্দদার ফোনটা আমি একটু ঘাঁটবো।
ঘাটতে চাও?
দুটো ফোন আছে, একটা নয় দুটো।
তোমার কটা ফোন?
আমার একটা আপাতত। আরে এই ফোনটা নিউ আমার, because আগের ফোনটা খারাপ হয়ে যায়। হ্যাঁ,
কাকে বেশি ফোন যায় মাকে ছাড়া?
মাকে ছাড়া <clears throat> যায়, একজনকে যায়
সে কি ইন্ডাস্ট্রির বাইরের?
না, বাইরের।
যখন তুমি পড়াশোনা করতে?
হ্যাঁ
ও কলকাতায়?
হ্যাঁ হ্যাঁ, কলকাতায়, মানে হ্যাঁ কলকাতায় এখন থাকি যখন অবশ্যই কলকাতা।
এইখানেই ব্যাপার আছে।
ইয়েস, আপাতত এটাই, আর গভীরে না, আর গভীরে না।
আর গভীরে নয়?
নো।
আচ্ছা, সে কি দেখে সিরিয়ালটা? ভাল লাগে? সে বলেছে? কি বলেছে?
সিরিয়াল কে দেখে না আমার, মানে আমাকে যারা চেনে, বন্ধু বান্ধব ফ্যামিলি সবাই,
না, আমি অত বন্ধু বান্ধবকে প্রশ্ন করেছি নাকি আমি? কি অদ্ভুত রাজদীপ, আমি তো জিজ্ঞেস করলাম একজনের না, মানে নাম নয়, নাম আমি বলনি, মানে আমার বিশেষ ইচ্ছে নেই, কিন্তু তুমি বললে বলতেই পারো।
আমাকে যারা ভালোবাসে চেনে তারা অবশ্যই দেখে। কি কি যে কি কোয়েশ্চেনটা কি তোমার
আমার প্রশ্ন একটাই ছিল যে সে কি দেখে তোমার সিরিয়াল?
কি ছিল?
কি বলেছে সে?
সেটা কে, সেটা কে?
সে
যাকে তোর সব থেকে বেশি ফোন যায়।
যাকে তোমার সবচাইতে বেশি ফোন যায় মায়ের পরে, মায়ের পরে, মা
মা, মা দেখে, হ্যাঁ
মায়ের এক্ষুনি তো বললি।
মায়ের পরে সীতমা, এই তো।
বললাম না না, তুমি শ্রীতমাকে ফোন করো। শ্রীতমা ও তোমায় ফোন করে?
না না কলের জন্য বলছি না, নামটা বলছি, মা তারপরে শ্রীতমা।
হুম, বুঝলাম।
হুম, এটাই থাকুক আপাতত, আমি খুশি হব তাহলে।
আপাতত এটুকুই তো। আচ্ছা, গল্পে কি আসছে এবার?
গল্পে অনেক কিছু আসছে, আমরা প্রোমো দেখেছি আমাদের, যে আমাদের বিয়ে হচ্ছে, খুব একটা চাপের ব্যাপার, যেখানে আমাদের মা একদম তার কেটে যাচ্ছে এরকম একটা সিচুয়েশন। সেখানে দাঁড়িয়ে গল্প খুবই নতুন দিকে ঘুরছে। প্রথমত কুড়ি বছরের লিপটাই একটা বড় আমাদের জন্য ব্রেক বলা যেতে পারে, বড় সবকিছু। আমরা সবাই অ্যাজ এ ক্যারেক্টার আস্তে আস্তে ইন্ট্রোডিউস হলাম, সেখান থেকে গল্প কত রকম ভাবে খুলছে, পুঁটির সাথে অনিন্দদার সবকিছু যে আহ মেল বন্ধনগুলো হচ্ছে, এখনো অনেক কিছু আস্তে আস্তে খুলবে, অনেক কিছু হওয়া বাকি আছে, সেগুলো আমরা নিজেরা যখন শুট করছি ফ্লোরে তখন বুঝছি জিনিসগুলো কতটা আরো ভ্যারাইটির দিকে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আমরা খুব হ্যাপি শুট করে নিজেদের কাজ দেখে, আমার জন্য তো অবশ্যই ফার্স্ট কাজ, তো সেখান থেকে খুবই ভালো লাগছে। আর গল্প অনেক দূর এগোবে, তার জন্য নিম ফুল দেখতে হবে আর অর্পণ দত্তকে ভালোবাসতে হবে।